সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে হচ্ছে রামনবমী, তাই সকলকে জানাই রামনবমীর শুভেচ্ছা। আমাদের এখানেও রামনবমী বেশ ধুমধাম করে পুজো হচ্ছে। তো দেখো সকাল সকাল উঠে আমি তো রান্না বান্না শুরু করে দিয়েছি। আর এদিকে একটু চাও বানিয়ে নিলাম, চাটা ছেঁকেও নিলাম। তারপরে দেখলাম শাকটা বসিয়েছি, একটু নাড়াচাড়া করে দিই, নাহলে আবার যদি তলায় তলায় লেগে যায়। তো দেখলাম না, জল ছেড়েছে। আর শাকটা যখন এনেছিল তখন একদম মনে হচ্ছে শুকিয়ে গেছে। তারপর কেটে কুটে যখন জলে ভিজাতে দিয়েছিলাম তখন এরা একদম বেঁচে উঠেছে। তো যাই হোক, এখন দেখো পনকা শাকটা, এটা হচ্ছে পনকা শাক। তো পনকা শাকটা ভাজা বসিয়েছি, তো একটু নেড়ে চেড়ে দিলাম। তারপরে হ্যাঁ ঢাকা দিয়ে একে এখন হতে দেবো। আর এদিকে আমি চাটা যেহেতু ছেঁকে রেখেছি সেটা একটু বসে খেয়ে নেবো, কারণ হাজব্যান্ড এখন ওঠেনি, সেই জন্য আমি আগে চাটা এখন খেয়ে নিই, পরে তখন হাজব্যান্ড উঠলে তখন পরে হাজব্যান্ডকে চা দেওয়া হবে। তো চলো তারপরে বাকি রান্নাগুলো করব। হ্যাঁ, এদিকে হাজব্যান্ড তো কালকে রাতে এঁচোড় কেটে কুটে দিয়েছিল, সেগুলো সকালে সিদ্ধ করে নিয়েছি। এ দেখো চা খাওয়ার পরে এঁচোড়টা আমি বসিয়ে দিয়েছি, বললাম না এঁচোড়টা সিদ্ধ করে নিয়েছি সকালে উঠেই। তো এঁচোড় সিদ্ধ হয়ে গেছে, তারপরে মশলা টশলা কষিয়ে এখন দেখো সব কিছু দিয়ে এখন এটা কষানো চলছে। মশলার সঙ্গে কষানো হয়ে যাওয়ার পর জল দিয়ে দেবো। জল দিয়ে তারপরে এটা ফুটতে দিতে হবে, কারণ আলুগুলো তো আমি সিদ্ধ করে নিইনি, শুধু এঁচোড়গুলোই সিদ্ধ করে নিয়েছি। তাহলে জলটা দিতে হবে যাতে আলুগুলোও সিদ্ধ হয়। তো এঁচোড়ের তরকারিটা করতে করতে দেখলাম প্রিয়া কাজ করতে চলে এসেছে। তো ওকে জিজ্ঞাসা করলাম ছাতুর শরবত বানাচ্ছি খাবি? ও আবার বললো না, আমি ছাতুর শরবত খাই না। তো বললাম বেশ ঠিক আছে, আমি আর মেয়ে খাই, তোকে তাহলে নুন চিনির শরবত করে দেবো। বললো ঠিক আছে। তো এখন আমি আর মেয়ে খাচ্ছি, আর হাজব্যান্ড পড়াতে যাবে বলে হাজব্যান্ডকে জলখাবার দিয়ে দিয়েছি।
এ দেখো এদিকে মেয়ে স্কুলে যেগুলো শিখিয়েছে সেগুলো এখন প্র্যাকটিস করছে, কালকে পরীক্ষা আছে তো সেই জন্য এখন সেগুলো প্র্যাকটিস করছে। হ্যাঁ, কাগজপত্র, কাঁচি, স্কেল ফেল সব আঠা টাঠা সব নিয়ে বসেছে এখন। তো পড়াশোনা হয়ে গেছে, চান টান করা হয়ে গেছে, নিয়ে এখন বসে বসে সেগুলো প্র্যাকটিস করছে। তো চলো এখন ও এগুলো প্র্যাকটিস করুক এখন।
চলো এবারে খাওয়া দাওয়া করবো। তো খাওয়া দাওয়ার আগে তোমাদের দেখিয়ে দিই কী কী রান্না করেছি। আর হাজব্যান্ড গেছিলো পড়াতে, তো পড়িয়ে এলো, একবার তো চান করে গেছিলো, আবার যেহেতু এত রোদ গরমে এলো সেজন্য চান টান করলো, করে টোরে একটু রেস্ট নিল। তারপরে বললাম তাহলে চলো এবার খাওয়া দাওয়া করে নিই। আর এদিকে মেয়ে যেগুলো বানাচ্ছিলো সেগুলো বানানো হয়ে গেছে। টুটুদাও চলে এসছে রুমে, টুটুদার খাওয়াও হয়ে গেছে, টুটুদাকে সব সবজি দিলাম, খাওয়া হয়ে গেছে। তো চলো এখন এই যে এবার রেস্ট নিচ্ছে এই যে। হ্যাঁ, তো চলো আমরা এবার খাওয়া দাওয়া করবো। তো দেখে নাও কী কী রান্না করেছি।
এ দেখো এখানে আছে পনকা শাক ভাজা, আর এটা হচ্ছে করলা আর আলু পেঁয়াজ দিয়ে ভাজা। তো এইটা, আর এখানে আছে এঁচোড়ের তরকারি, একটু ঝোল ঝোল করে রাখা আছে। হ্যাঁ, এইটাই আজকে দুপুরে খাওয়া। আজকে আর মাছ ডিম কিছু বানাইনি। তো চলো টুটুদাকেও দিলাম এঁচোড়ের তরকারি, শাক আর করলা আলু ভাজা। তো টুটুদার খাওয়া হয়ে গেল। চলো এবার আমরা খাওয়া দাওয়া সারি।
শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো সন্ধ্যের সময় সন্ধ্যে টন্ধে জ্বালা হলো, তারপর চা বসিয়েছি, চা হয়ে গেছে। আর এদিকে দুধ গরম বসিয়েছি। আর এখানে কড়াইয়ে মুগ ডাল এনেছিল, মুগ ডালটা নাড়াই হচ্ছে না, হ্যাঁ শুকনো কড়াই, তো নেড়ে একদম রেখে দিলাম। এখন ঠান্ডা হোক, তারপরে ডিব্বাতে ভরবো। নাহলে আজ করবো কাল করবো করো না, হচ্ছেই না। তো চলো এখন চাটা ছেঁকে নিই, চাটা ছেঁকে নিয়ে এখন আমি খাবো, কারণ হাজব্যান্ড পড়াচ্ছে, যেহেতু পড়তে চলে এসছে তো পড়াচ্ছে। আর মেয়েকে নিয়ে একটু বেরিয়েছিল, মেয়ের পেনে কালি শেষ হয়ে গেছে, সে পেন আনতে গেছিলো। আর ওই যে কালকে পরীক্ষা আছে, যেগুলো বানাচ্ছিল তার জন্য আবার কাগজ চাই, গ্রিন কালার তারপরে রেড কালারের কাগজ চাই, সেই কাগজগুলো আনতে গেছিলো। পেন, কাগজ, পেন্সিল এগুলো আনতে গেছিলো, নিয়ে এলো, নিয়ে তো পড়তে এসছে, পড়াচ্ছে এখন। তাহলে এখন তো চা খেতে পারবে না, পরে খাবে পড়ানো হয়ে গেলে। তো চলো, আর টুটুদাও খেতে পারবে না, টুটুদা যেহেতু ওই দিকে আছে, তাহলে আমাকে এখন একা খেতে হবে, ওদের হয়ে গেলে তখন ওরা খাবে। তো চলো এদিকে দেখো দুধটাও ফুলে গেছে, হ্যাঁ এবার অফ করে দিই, নিয়ে হ্যাঁ আমি চাটা ছেঁকে নিই, তারপর খেয়ে নিই চাটা। তারপরে মেয়ের দিকে যাবো, তারপরে সবজি কাটবো, মেয়ে পড়াশোনা করতে বসে গেছে। তারপর সবজি টবজি কেটে কুটে রাখবো, রুটি করবো, আটা মাখা আছে, সেদিকে আর কিছু করতে হবে না, রুটিটা তখন করে নেবো। তো চলো এখন চাটা ছেঁকে নিই।
এরা বেলুনের মতো ফুলে গেছিলো, এখন অফ করে দিলাম, তো আস্তে আস্তে কমে যাচ্ছে। আর এদিকে মুগ ডালটা নেড়ে রেখে দিলাম, গ্যাসটা অফ করে দিয়েছি। এখন এটা ঠান্ডা হলে তবেই ডিব্বাতে রাখতে পারবো।
আর এদিকে দেখো চা রেডি করে নিয়েছি। হ্যাঁ, আর এখানে আজকে আছে চিড়ে ভাজা, চিড়ে ভাজার সঙ্গে অল্প কয়েকটা ছোলা ভাজা নিলাম। হ্যাঁ, তো সেটাই এখন খাবো চায়ের সঙ্গে। আর এই চিড়ে ভাজাটা বেশ খেতে বেশ ভালো লাগে, একদম নরম, তারপরে আবার একটু মিষ্টি মিষ্টি নুন নুন, বেশ ভালো লাগে। তো চলো এখন এটা খেয়ে নিই, খেয়ে দিয়ে মেয়ের দিকে যেতে হবে, মেয়ে পড়াশোনা করছে ওই দিকটা দেখতে হবে। খাওয়া দাওয়া করে বেডরুমে চলে এলাম আমরা সবাই। তো মেয়ে রাতে রুটি খায়নি আর আমিও খাইনি, কারণ সন্ধ্যাবেলায় চা আর ওই চিড়ে ভাজা খাওয়ার পর না শরীরটা ভালো লাগছিল না, গলা টলাগুলো জ্বালা করছে, হয়তো অম্বল হয়ে গেছে, সেই জন্য আর দেখলাম না রাতে আর রুটি খাওয়া যাবে না। তো মেয়েও বললো রুটি খাবে না, মেয়ে শুধু বললো পায়েস খাবে, তো পায়েস খেয়েছে। সেই সব খাওয়া দাওয়া করার পর তারপর এখন
আর হাজব্যান্ড রুটি খেয়েছে। আর রান্নাঘরে যেটুকু কাজ ছিল সেগুলো গুছিয়ে গাছিয়ে রেখে দিয়ে তারপরে বেডরুমে চলে এলাম। হ্যাঁ, কারণ বেশিক্ষণ তো রান্নাঘরে থাকাই যাচ্ছে না, হ্যাঁ, কারণ এত গরম পড়েছে কি বলবো। হ্যাঁ, এমনিতেই পাখার নিচে বসে ঘাম হচ্ছে। আর কালকে কি রাতে কাণ্ড হয়েছে, কালকে আমাদের তো ফেসটা আলাদা, তো কালকে তোমাদের সামনে কথা বলার পর শুয়েছি, তো তারপরেই কিছুক্ষণ পর দেখছি ভোল্টেজটা আপ ডাউন করতে করতে ফট করে চলে গেল, চলে গেল তো চলে গেল, তো তারপর আসেই না আসেই না। এদিকে দেখছি পোলের লাইটটা তখনও জ্বলছে, তো অনেকক্ষণ পর তারপর পোলের লাইটটা অফ হলো, তারপর দেখলাম পুরো অফ হয়ে গেছে। নিয়ে অনেক 2:30 নাগাদ কারেন্ট এসছে। তারপর আর পোলের লাইটটা দেখো পিছনে দেখছো একদম অন্ধকার, পিছনটা অন্যদিন দেখো লাইট জ্বলে, কিন্তু আজকে দেখছো একদম অন্ধকার। তারপর থেকে কারেন্ট আসার পর থেকে ওই রাত 2:30টার সময় যে কারেন্ট এলো তখন থেকে আর ওই লাইটটা, পোলের লাইটটা আর জ্বলছিল না। হয়তো ভাবলাম রাতে হয়তো জ্বলছে না, সকাল তারপরের দিনে হয়তো জ্বলবে। তো আজকে সন্ধ্যে থেকেও দেখছি যে জ্বলছে না, হয়তো লাইটটা খারাপ হয়ে গেছে কি না কে জানে। হ্যাঁ, তো এরকম অবস্থা। গরমের সময় মানুষের রাতে একটু ফ্যানের হাওয়া টাওয়াতে একটু শোবে, এমনিতেও তো ফ্যানের হাওয়াতে বসেও ঘাম হচ্ছে, কিন্তু কিছু তো করার নেই, রাতটা তো পার করতে হবে। তো সারাদিন মানুষের কাজকর্ম করছে, এখানে ওখানে বসে কাটাতে পারবে, কিন্তু রাতে তো কোনো কাজ নেই। সারা দিন কাজ করার পর তো রাতে একটু তো রেস্ট নেবে। তো সেই করতে গিয়ে তো কারেন্ট এরকম প্রত্যেক বছরই এরকম কাণ্ড হয়, হ্যাঁ, কারেন্ট চলে যায়। তো যাই হোক, এখনও অবধি তো আছে, দেখা যাক। হ্যাঁ, মেয়ে ঘুমিয়ে পড়েছে, মেয়ের আবার কালকে স্কুলও আছে, তো অতিরিক্ত গরম পড়ে গেছে, স্কুলগুলো যে কবে ছুটি দেবে কে জানে। কারণ এই ছোটো ছোটো বাচ্চা, ছোটো বলো বড় বলো সবারই কষ্ট এই রোদে গরমে বেরোনো। তারপর আবার হ্যাঁ গরম হাওয়া চলছে, হ্যাঁ অতিরিক্ত হাওয়া, যেই বেরোবে তারই কষ্ট। এবার যাদের একদম না বেরোলে নয় তাদেরকে বেরোতে হচ্ছে, উপায় নেই। তো চলো এখন আর বেশি বকো বকো করবো না, ভিডিওটা আজকে খুব ছোটোই হলো, কারণ সকাল থেকে তো রান্না বান্না একটু একটু তোমাদের সঙ্গে শেয়ার করেছি যতটা পেরেছি, আর গরমে পারা যাচ্ছে না। তো ভিডিওটা এখানেই শেষ করছি, কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা, বাই বাই, শুভরাত্রি।